ছিলাম, বাড়িতে আসি। আর এই ব্যস্ততার কারণে আমার আইডিটাতে কোনো প্রকার ভিডিও আপলোড দিতে যাই দেওয়া হয়নি টাইম মতো, তাই আমার আইডিটা ভিউ হয়ে গেছে, কোনো ভিডিওতে ভিউ আসছে না। আর আমার ভিডিওর লাইভটা কে কোত্থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের মাঝে নতুন একজন সদস্য। আমাদের এই সরিষা ফুলের দেখতে পাচ্ছেন, আমাদের জীবনের প্রত্যেকজনেরই একটা উদ্দেশ্য আছে জীবন বেঁচে থাকাকালীন। সে উদ্দেশ্যটা হচ্ছে জীবনে কিছু কর্ম করে খেতে হবে। সেই কর্মের জন্যে আমাদেরকে কঠোর হতে হবে। আমি কিংবা আপনি সবাই কঠোর পরিশ্রম না করিলে ফল পাওয়া যাবে না। ওই যে দেখছেন আমাদের বগলারি ঘাটের এই পাশে আমাদের এলাকার কিছু ইয়াং জেনারেশন হাত দিয়ে মাছ ধরিতেছে। আমি তাদের ওখানে যাইতেছি, তারা কতটি মাছ পেয়েছে দেখার জন্য। সময় মিললে হয়তো আপনাদেরকে তাদের মাছের ভিডিও দেখাতে পারি। আমি টুকটুক করে হাঁটতেছি, সেদিকে আগাইতেছি। আমি ওরকম কোথাও কোনো অনুষ্ঠানে গিয়েও কোনো প্রকার বক্তৃতাও করি নাই, তাই আমার কথাগুলো হয়তো একটু এলোমেলো হচ্ছে আপনাদের মাঝে। আর আমি কথা বলার জন্য একবারে নতুন, গুছিয়ে গাছিয়ে হয়তো কিছু বলতে পারছি না। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন।
এই যে আমি চলে এসেছি, আমি যেখানে মাছ মারছে সবাই, আপনারাকে বলেছি দেখাবো বলে, সেখানে আসছি। তারা মাছ ধরতেছে, পেয়েছে কিনা এখনো দেখতে পাইনি, তবে তারা আবার এই দিক থেকে এই জায়গায় ছিল, এখন তারা চলে গেল এই দূরের দিকে। দেখছেন হাঁটতেছে, চলে যাচ্ছে।
বড় বড় বটি যে আর মেলা পেতে হাতে নাকি বা মেলা থেকে জালে ফের উঠে না।
এই আব্দুল টাকি মাছ করতে পেয়েছি রে, মেলা ডিজে পেয়েছিস?
আটজন আছি, আটজন আছে।
কয়জন? আর নাই?
না, দুনিয়াতে আর নাই।
আগে পেলাম মাছ তো, তাহলে আর কয়েকজনে বাড়তো। টাকি মাছ আর পুঁটি মাছ। সবাই দেখেন ওই যে সামন দিকে মাছ ধরতেছে, মুরব্বি চাচাগুলো আছে।
এই চুদির বাটা, তুমি হেরে গেছো।
এ গাল দাও দেখছো কি লেগে হাঁড়ি লেগেছে তো।
মানুষের বুদ্ধি কত খারাপ।
নেংটি মেলা এসেছে তুলিনি তো, মাছ মাছ এসে তুলছি।
গোটিটি পেয়েছে ঠিক, উল্টে গোটি পেয়েছো।
তুমি মাছ মারো না?
আমি মারিনি,
হ্যাঁ, আমি তোমার নামটা দিয়েছি আগে, মুরব্বী মানুষ আগে আসে কহছি।
মারে মেরেছে, আমি কত পাচ্ছি না।
হ্যাঁ, আমি কইছি মানে মাছ মারছে তোমার সত্যি আসে। হাঁটা যাচ্ছে না রে, পিছলে আছে রে সব কুয়াশাতে। ওহো, এই যে সর্ষে ক্ষেত।
আমি আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারি না, তারা মাছ মারছে সেগুলো দেখাবো আবার, তারা কিভাবে মাছ ধরতেছে দেখতে পাবেন। প্রিয় গাইস, আপনারা দেখছিলেন এখানকার মাছ ধরার দৃশ্য। আর আমার আইডিতে ফিউজ হয়ে গেছে, সবাই একটু, আমি নতুন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবার মাঝে দেখার জন্য।
কি একটা যদি না করি, এই মাটিতে শুকিয়ে গেলে কোদল ধরা যাবে না, এত খারাপ মাটি।
তখন আর কোপ বসবে না সহজে, কিন্তু
ও আজ বসবে না আলি,
লাগে গেলে ভাই ছুটবে না কোদলে।
যখন রস মরে যাবে কোদল দিয়ে কোপ মেরে মাটিকে ফের আবার হাত দিয়ে পা দিয়ে ছুটে দেবে।
তাও ঠিক আছে,
তাহলে এনে করছি যে কি একটা করে খেয়ে দিন, আর আগে লাগিয়ে দিলে কি একটা।
কি অসুবিধা, আগে লালে আগে ধান হয়ে যাবে। প্রিয় গাইস, সবাই চলে গেলেন, অনেকেই ছিলেন আমার লাইভের মাঝে কিছুক্ষণ আগে, এখন দেখছি অনেকেই চলে গেছেন। আমি তো বলেছিলাম আগেই যে আমি নতুন গুছিয়ে গাছিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে পারবো না, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন।
আপনাদের ভালোবাসায় নতুন হিসাবে আমি অনেক দূর এগিয়ে গেছিলাম, তবে আমার কিছু সমস্যার কারণে আমি ফলসে পড়ে গেছি। আপনাদের ভালোবাসা অবিরামের কারণে। আপনারা কে কোত্থেকে আমার এই লাইভটা দেখলেন কমেন্টে তো জানালেন না, পরবর্তী সময়ে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। কে কোন জেলা থেকে দেখছেন তাও বললেন না। আমি তো বলেছি আমি গুছিয়ে গাছিয়ে কিছু বলতে পারি না। আমি মাঝে মাঝে ওই যে আপনাদের মাঝ থেকে কিছু আমাদের রূপালী ইট ভাটা, কারো যদি ইট লাগে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভাটার ইট অনেক দূর পর্যন্ত যায়, অনেকটাই ভালোই মানের। এখানে অনেকে ইট কাটে, আজকে কেউ নাই, সবাই চলে গেছে।